ব্যবসার যে পরিস্থিতি, মুরগি খুঁজি তিতি তিতি আ তিতি তিতি বাপদাদার আমলে।
গানের প্রতি ভালোবাসা থেকেই নিজের মতো করে র্যাপ ধারায় গান তৈরি করেন আলি হাসান। ব্যবসার পরিস্থিতি শিরোনামের গানটি দিয়ে রাতারাতি ভাইরাল হয়ে যান নারায়ণগঞ্জের তরুণ শিল্পী। এবার জনপ্রিয় প্ল্যাটফর্ম কোক স্টুডিও বাংলার তৃতীয় সিজনের দ্বিতীয় গান মালোমাতে অংশগ্রহণ নিতে দেখা যায় তাকে। সম্প্রতি এক মন্তব্যের জন্য নতুন করে বিতর্কের মুখে পড়েছেন এই র্যাপার। একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে গান বাজনার টাকা হারাম বলে মন্তব্য করেছেন তিনি। ওই সাক্ষাৎকারে আলি হাসান বলেন, গান বাজনার টাকা হারাম, এতে কোনো হাদিস চলব না। যেটা হারাম সেটা হারামই। আমার অটো বিজনেসের টাকা হালাল, সঙ্গীত থেকে আয় হারাম, তাই বিজনেসের টাকায় হালাল আয়ে বাজার সদাই করি, আর মিডিয়ার টাকায় হারাম আয়ে বাড়ি তৈরি করি। এভাবেই চলতেছি। গান নিয়ে এমন মন্তব্যের পরেই কটাক্ষের মুখে পড়েছেন এই গায়ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই বক্তব্যের কঠোর সমালোচনায় মেতেছেন নেটিজেনরা। সমালোচনার শিকার হয়ে সংবাদ মাধ্যমকে আলি হাসান বলেন, আমি জানি আমাকে নিয়ে সমালোচনা হচ্ছে। গান কখনোই আমার ক্যারিয়ারের প্রধান ছিল না। ব্যবসা আমার প্রধান লক্ষ্য। আগামীতে শুধু ব্যবসা নিয়েই থাকতে চাই। আগামীতে কাজের পরিমাণ কমিয়ে দিতে চেয়েছেন তিনি। এমনকি গান বাজনা ছেড়ে দেওয়ার কথাও বলেছেন এই র্যাপার। প্রসঙ্গত, বাবার অসুস্থতার কারণে নারায়ণগঞ্জের পারিবারিক হার্ডওয়্যারের দোকানের হাল ধরেছিলেন র্যাপার আলি হাসান। এরপরেই গানের জগতে আসা তার।